আলোক উজ্জ্বল রয়েছে, নূর রয়েছে। মানুষকে যদি বলো মুহাম্মদ পাগল, তোমাদেরকে মানুষ পাগল বলবে, মুহাম্মদ কেউ কেউ পাগল বলবে না। সঠিক না বেঠিক? বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করেন। ওয়ালিদ ইবনে মুগিরা বলে, ওয়া ইন্না আসলাহু লামুরাক্কিকুন, আর মুহাম্মাদের যে কালিমা আছে এটা প্রবহমান, যখন সে তেলাওয়াত করে মানুষের দিলে যায় আঘাত করে, আর একজনের দিল থেকে আরেক জায়গায় পর্যন্ত ছড়ায়। মুহাম্মাদের এই কথাগুলো সারা পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে ছড়ায়া যাবে। একটা গাছের চারা যেমন ছোট থাকে, প্রথম থেকে দুইটা পাতা, এটা আস্তে আস্তে বড় হয়, তার মধ্যে ডাল হয়, পালা হয়, বড় বড় পাতা ধরে, ফল ধরে। আল্লাহর কসম, মুহাম্মাদের কথা যদি এখন মদিনার মধ্যে, মক্কার মধ্যে সীমাবদ্ধ, আল্লাহর কসম মুহাম্মাদের এই কথাগুলো মক্কার জমিনে সীমাবদ্ধ থাকবে না। মুহাম্মাদের এই কথা সারা পৃথিবীর আনাচে কানাচে ছড়ায়া যাবে। আল্লাহু আকবার বলেন। লাস্টে তিনি বলছেন, ওয়া ইন্না আলাহু লামুসমিরুন, আর ইহার সবচেয়ে উচ্চ যে অংশ হলো সেটা হলো এটা ফলদায়ক। মুহাম্মাদের কথাগুলো ফলদায়ক। যদি কোনো ব্যক্তি মুহাম্মাদের কথা গ্রহণ করে রে, তার ইহকাল এবং পরকাল সুন্দর হয়ে যাবে। ওমা হুয়া বিকাউলি শায়ের, এটা কোনো কবির কবিতা নয়, মানুষের বানানো কথা নয়। মুহাম্মাদের কাছে যা নাজিল হয়, আল্লাহর কসম, আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়। এর কথাগুলো বড় সুন্দর, বড়ই চমৎকার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলতেছেন, কোন মানুষ কোনদিন বানায়া বানায়া এগুলো বলতে পারে না। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো, বাহির থেকে যে সমস্ত লোক ব্যবসার কাজে অথবা মক্কা শরীফ তওয়াফ করার জন্য আসবে, উমরা করতে আসবে, এদেরকে আমরা বলবো মুহাম্মদ এমন একজন লোক যার কাছে গেলে মানুষের সংসার ভেঙে যায়, যার কাছে গেলে মানুষের মাথা নষ্ট হয়ে যায়, আপনারা কেউ তার কাছে যাবেন না। কয়েকদিন পরে এই এলাকার মধ্যে আগমন করলেন জিমাদ নামে এক লোক। জিমাদ হইল এমান দেশে বাড়ি, এমান দেশ থেকে তিনি আসছেন উমরা করার জন্য। এরকম সময় আবু জাহেলের সঙ্গে তার সাক্ষাৎ হলো। আবু জাহেল তাকে বুঝে বলল যে আমাদের এলাকায় একজন লোক আছেন, তিনি জাদুগ্রস্ত, নাম হইল মুহাম্মদ। আবুল তাবুল কয়, মানুষের সংসারের ভিতরে গন্ডগোল লাগায়, স্বামী স্ত্রী বিচ্ছেদ ঘটায়, অনেকেই তার ধর্ম গ্রহণ করে উত্তরাধিকারী সূত্র থেকে মাহরুম হয়ে যায়, মানে ওয়ারিশ থেকে মাহরুম হয়ে যায়। খবরদার খবরদার, মুহাম্মাদের সঙ্গে যেন সাক্ষাৎ না হয়। কে বলছে এটা? আবু জাহেল। হাদিসটা আবার বুখারীতে আছে। বন্ধুরা আমার, জিমাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যেহেতু বড় একজন জ্ঞানী গুণী মানুষ, আবার তিনি কবিরাজি করতেন, ঝাড়ফুঁক করতেন। আমাদের দেশে আছে না কিছু হুজুর ঝাড়ফুঁক করে, আছে না নাই কথা বলেন? জিন ধরলে জিন ছাড়াইয়া দেয়, রাত্রে খারাপ স্বপ্ন দেখে জারিয়া দেয়। এরকম জিমাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন দেশে বাড়ি, তিনি আসছেন মদিনায় তওয়াফ করার জন্য, উমরা করার জন্য। তিনি ঝাড়ফুঁক করেন। তিনি যে ঝাড়ফুঁক করেন এটা মানুষের কাছে বড় প্রসিদ্ধ, এলাকার সকল লোক জানেন তিনি ঝাড়ফুঁক করেন। তা আবু জাহেল ওনাকে বুঝাইলেন, যদি মুহাম্মাদের সামনে করে যান, খবরদার তার সাথে কথা বলবেন না, তার সাথে কথা বললে আপনি এরকম বিভ্রান্ত হয়ে যাবেন। মানুষকে আল ইনসানু হারিসুন ইল্লা মা মুনিয়া, মানুষকে যা নিষেধ করা হয় এটা শোনার জন্য মানুষ কি করে বেশি আগ্রহ প্রকাশ করে। সঠিক না বেঠিক কথা বলে? বন্ধুরা আমার, জিমাত রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন, যেহেতু আমি একজন কবিরাজ, কত মানুষের চিকিৎসা করি, এই মক্কার যে পাগলটা আছে এর চিকিৎসা করে যায়, জাদুগ্রস্ত আবুল তাবুল কয়, জারফুক করিয়া যায়। কিছু কিছু রেওয়ায়তের মধ্যে আসছে আবু জাহেল দাওয়াতে নিয়ে গেছে, আর কোন কোন রেওয়ায়তের মধ্যে আসছে জিমাত রাদিয়াল্লাহু তাআলা নিজে নিজেই রাসূলের বাড়িতে গেলেন। ও বন্ধু, যাবার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার পরে বলতেছেন, আমি মক্কায় আসার পর শুনেছি আপনি নাকি এরকম জাদুগ্রস্ত, আপনি নাকি পাগল, সত্য কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা ইশারা করলেন, হ্যাঁ, মানুষ যা বলে। তিনি বলতে আরম্ভ করলেন, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। যখন তিনি এই পর্যন্ত পড়লেন, বন্ধুরে, যে খুতবা পড়ে আমরা ওয়াজ শুরু করি, যে খুতবা পড়ে জুমার দিন বয়ান শুরু করা হয়, যে খুতবা পড়ে মাহফিলে ওয়াজ শুরু করা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই খুতবা পড়লেন, ওয়া মান ইউদ্লিল্লাহু ফালা হাদিয়া লাহু, তিনি যখন এই পর্যন্ত পড়লেন, জিমাত কয় আর বোঝার বাকি নাই, একজন রাসূল এই পৃথিবীর ভিতরে আসার কথা ছিল, আপনি সেই রাসূল। আমি এখনই বললাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কবিরাজ ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছি। বন্ধুরা আমার, আরেকজন সাহাবীর নাম বলবেন আপনাদের সাথে, তুফাইল ইবনে আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই এমন দেশ থেকে আসছেন ব্যবসার কাজে বা উমরা করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে থাকেন, তিনি আসছেন ইয়ামান দেশ থেকে। আপনাদের খারাপ লাগতেছে কিনা বলেননি? বলবনি কতক্ষণ কথা? ও বন্ধু জুড়ে বলেন তো, বলবনি? আলহামদুলিল্লাহ, আপনাদের আগ্রহ আছে। ও বন্ধু, তুফাইল ইবনে আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দোষ পুত্র থেকে যখন মক্কায় আগমন করলেন, আবু জাহেল, উতবা সাহেব বা শয়তান কয়েকটাই, বিভিন্ন এলাকার মধ্যে কিন্তু শয়তান মার্কা লোক থাকে, সঠিক না বেঠিক কথা বলেন? এই লোকগুলোই যত আকামের মূল এই লোকগুলোই করিয়া থাকে, প্রত্যেক এলাকার ভিতরে আছে। আবু জাহেল, উতবা সাহেবা ওনারা যখন শুনলেন যে দোষ পুত্রের সর্দার তুফাইল ইবনে আমর, তুফাইল ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু আসবেন এখানে, এই জন্য তারা সকলে মিলে তার কাছে গেল, যা বললো, আপনি একজন কবি, আপনি একজন সাহিত্যিক, আপনি যে মক্কার জমিনে আসছেন, আমাদের এখানে একজন পাগল আছে, এই পাগলের নাম হলো মুহাম্মদ। জোরে বলেন নাউজুবিল্লাহ। তো কি করতে হবে আমাকে? যদি তার কথা আপনার কানের ভিতরে যায় তাহলে আপনি অবশ্যই পথভ্রষ্ট হয়ে যাবেন, তার দিন আপনি গ্রহণ করবেন। তার দিন হলো, মুহাম্মাদের অবস্থা হলো এরকম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার সাথে কথা বলবেন তার কথার ভিতরে এরকম মধু আছে, সেই মানুষটাই তার কথাকে গ্রহণ করে মুসলমান হয়ে যায়। বন্ধুরা আমার, তুফাইল ইবনে আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, আমি তো একজন শিক্ষিত মানুষ, আমি একজন জ্ঞানী মানুষ, আমি একজন কবি সাহিত্যিক, আমাকে কেমনে করে পথভ্রষ্ট করবে? আবু জাহেল কয়, না না না, কত বড় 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 বুদ্ধিমান জ্ঞানী গুণী তারা এখানে আসছেন, তারা ধর্ম গ্রহণ করেছেন, আপনি তার কথা কখনো শুনবেন না, চেহারা দেখলে দেখতে পারেন কিন্তু তার কথা শুনবেন না, সে যা তেলাওয়াত করে রে এগুলো শুনলে মানুষ তার ধর্ম গ্রহণ করে। এই জন্য তিনি আবু জাহেল পরামর্শ দিল, আপনি এক কাজ করেন, দুই কানের ভিতরে ভালো করে তুলা ঢুকায়া নেন, দুই কানের ভিতরে ভালো করে তুলা ঢুকান, যাতে করে মুহাম্মাদের কথা আপনার কানের ভিতরে প্রবেশ না করতে পারে। আবু জাহেল নিজেই কতগুলো তুলা নিয়া ওনার কানের ভিতরে ঢুকাইছে এবং কষ্টে লাগাই দিছে। উনি আসেন মেহমান, আসেন এমন দেশ থেকে তোয়াফ করার জন্য, নামাজ পড়তে যান কাবা ঘরের পাশে, মুহাম্মাদও আসে, দূর থেকে দেখছেন উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু কথা বলা নিষেধ, কারণ ওনার সাথে কথা বললে ওনার কথা কানের ভিতরে ঢুকলে উনি কি হয়ে যাবেন, তার ধর্ম গ্রহণ করবেন, উনিও পাগল হয়ে যাবেন। বেশ কয়েকদিন কানে তুলা লাগাইয়া চললেন, চিন্তা করলেন দূর থেকে আসলাম আমি এখানে, এই তুলা ঢুকে আর কয়দিন চলবো। শেষ পর্যন্ত দিন তুলা খুললেন, আমি একজন জ্ঞানী মানুষ, আমি একজন বুদ্ধিমান, আমি একজন কবি সাহিত্যিক, মুহাম্মদের যা বলার বলুক, আমি সে যা বলে তাইকে আমি গ্রহণ করব। এই জন্য তুলা টুলা যা ছিল সব তিনি খুলে ফেললেন। খোলার পরে হযরত আলীকে বললেন, আমাকে মুহাম্মাদের সন্ধান দান, আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে যান। বন্ধুরা আমার, মাগরিবের নামাজের পরে, মাগরিবের নামাজের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীমের তেলাওয়াত করলেন। কোরআনে কারীমের তেলাওয়াত শুনিয়া তিনি মনে মনে ভাবলেন, এরকম সুন্দর কথা, এরকম সুন্দর কালাম আল্লাহর ইজ্জতের কসম জীবনেও কোনোদিন শুনি নাই, এরকম চমৎকার কথা কখনো শুনি নাই। নবীজি নামাজ পড়ে বাড়ি চলে গেছেন, সাথে সাথে আলীর সাথে উনি তার বাড়িতে গেলেন। যাওয়ার পরে বললেন, আবার একটু তেলাওয়াত শোনার জন্য। উনি সূরা হামিম সাজদার কয়েকটা আয়াত তেলাওয়াত করে শোনাইলেন। শোনানোর পরে বলতেছে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, আপনার কওমের লোকেরা বড় শয়তান, আজকে কয়েকদিন যাবত কানের ভিতরে তুলা দিয়ে আপনার কথাগুলো থেকে মাহরুম হয়েছে। আপনার চাচা আবু জাহেল আমার কানের ভিতরে তুলা ঢুকাইয়া দিয়েছে। ও নবী, আরো আগে যদি আমি তুলাগুলো খুলতে পারতাম, আরো আগের থেকে আপনার কথা শুনতাম, আরো আগে আমি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যাইতাম। উনিও ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছি।
ও বন্ধু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মক্কা থেকে যখন তিনি মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একটা মাহফিলের মধ্যে সাহাবীদেরকে নিয়ে বয়ান করতেছেন। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মাহফিলিন মিন আসহাবিহি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের একটা মাহফিলে এরকম বয়ান করতেছেন, ইয জা আরাবিয়ুন কাদ সাদা দাব্বান, এরকম সময় একটা যুবক আসলো, একটা গুইসাপ মারিয়া জামার ভিতরে লুকায় লুকায় নিয়ে আসছে, এই রাস্তা দিয়ে হাঁটিয়া যায়। এখানে আসিয়া দেখলো একজন লোক কথা বলতেছে, তার কথাগুলো খুবই খুবই সুন্দর, আর এরকম সুন্দর চেহারা, তাদের চাইতেও সুন্দর তার চেহারা। এরকম একজন লোক এখানে বসিয়া দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছে, আর 1 থেকে 150 মানুষ তার কথাগুলো শুনতেছে। সে চিন্তা করলো, আমার যেহেতু কাজ কাম নাই, একটু দাঁড়ায় দাঁড়ায় কথাগুলো শুনি। আমাদের আশপাশে অনেক ভাইয়েরা আছে না, আমরা মাহফিলে ওয়াজ করতেছি, আপনারা শুনতেছেন, তারা দাঁড়ায় দাঁড়ায় তামসা দেখতেছে। সঠিক না বেঠিক কথা বলেন? কথা বলেন না কেন? আমরা ওয়াজ করতেছি, আপনারা শুনতেছেন, আর কিছু কিছু ভাই দাঁড়ায় দাঁড়ায় তামসা দেখতেছে। যখন শরীয়তপুরী সাহেব আসবেন তখন ওনারা এখানে আসবেন। হাসান আমিসা কথা বলেন। বন্ধুরা আমার, ওই গ্রামের লোক গুইসাপ শিকার করে নিয়ে আসছে, আসিয়া ডেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেছেন। বয়ানটা ছিল এরকম, সিলমান কাতাআকা ওয়া মান যালামাকা ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক। হে লোক সকল, আত্মীয়তার সম্পর্ক অটুট রাখো। সিলমান কাতাআকা ওয়া মান যালামাকা, যে ব্যক্তি তোমার উপর জুলুম করলো তারে মাফ করিয়া দাও, আত্মীয়তার সম্পর্ক অটুট রাখো। এরকম সুন্দর সুন্দর নসিহত যখন করতেছেন, ওই যুবক দীর্ঘক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শ্রবণ করেছে, শুনেছে। দীর্ঘক্ষণ কথা শোনার পরে বলতেছে, ইয়া মুহাম্মদ, আল্লাতি ওয়াল্লাতা ওয়াল উজ্জা, লাত অথবা উজ্জার কসম, আমার মন চায় তোমাকে আমি দ্বিখণ্ডিত করিয়া দিই। বলে নাউজুবিল্লাহ। হে মুহাম্মদ, মন চায় তোমাকে দ্বিখণ্ডিত করিয়া দেই। কেন? তোমার কথার মধ্যে এরকম জাদু আছে, এরকম মিষ্টি আছে রে। তোমার ধর্ম, তোমার কথা কোনো ব্যক্তি শ্রবণ করলে নিশ্চয়ই সে বেদিন হয়ে যাবে, তোমার ধর্ম গ্রহণ করবে। যদি মক্কার মানুষ, যদি মদিনার মানুষ আমাকে তাড়াহুড়া করে মনে না করতো, যদি মদিনার মানুষ আমাকে তিরস্কার না করতো, তাহলে আল্লাহর কসম তোমাকে আমি দ্বিখণ্ডিত করে দিতাম। আর তোমার জবানে এত মিষ্টি, আমাদের মদিনার মধ্যে এরকম কোন মানুষ, কোন মহিলা জন্ম দেয় নাই, এরকম মিষ্টি ও জবানওয়ালা মানুষকে আমাদের কোন মহিলা জন্ম দেয় নাই। তুমি যা বলো তাই শুনতে মজা লাগে, তুমি তো বড় জাদুগ্রস্ত, তোমার কথা শুনলে মানুষ তোমার ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যাবে। উমর এখানে ছিল, উমর কয়, দানি ইয়া রাসূলুল্লাহ, আমার ছাড়েন। কি করবা নবী গো? ফাআকুমু ফাআকতুলাহু, আমি একটু দাঁড়াই, সুযোগ দেন গো নবী, এর দ্বিখণ্ডিত করিয়া দিই। যদি বলেন সুবহানাল্লাহ। এই হিম্মত কি আছে আপনাদের? ও বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরকে বলেন, উমর থামো থামো, আমা আলিমতা আন্নাল হালিমা কাদা আন ইয়াকুনা নাবিয়্যা, তুমি কি জানো না ধৈর্যশীল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন নবী হিসাবে গ্রহণ করেন, নবী বানান। হে উমর, আমার ধৈর্য আছে কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবী বানাইছেন। এবার রাসূল লোকটাকে ডাকলেন, আয় যুবক, যেহেতু মাহফিলের ভিতরে চলে আসছো, আয় দেখি তোর হেদায়েত করা যায় কিনা। আরে ভাই, বাহিরে আর মাহফিলের ভিতরে একটা, আয় যুবক, যেহেতু মাহফিলের ভিতরে চলে আসছো, একটু আমার কাছে আসো না, দেখি তোমাকে হেদায়েত করা যায় কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকের কাছে ডাকলেন, মাথার মধ্যে হাত দিলেন, হাত দিয়া বললেন, মা হামালাকা আলা মা কুলতা, তুমি যা বলছো এগুলো বলার জন্য তোমাকে কে উদ্বুদ্ধ করলো, তোমাকে কে উৎসাহিত করলো? ও কুলতা হক গায়রুল হক, আর তুমি যে বলছো আমি এরকম সেরকম, এগুলো তো মিথ্যা কথা বলছো। আমি একজন ভালো মানুষ, আল্লাহর রসুল, হে ভাই আমি তো খারাপ মানুষ না, আর আমি তো মানুষকে খারাপ কথা বলি না, আমার কথার দ্বারা বিচ্ছেদ হয় না, আমার কথার দ্বারা সম্পর্ক হয়, ইহকাল এবং পরকালে মানুষ নাজাত পেয়ে যায়। আর তুমি এই মজলিসকে সম্মান করো নাই, মজলিসে দাঁড়ায় দাঁড়ায় বলতেছো আমাকে হত্যা করার জন্য, এরকম বলা উচিত হয় নাই। বন্ধুরা আমার, এরকম সময় ওই গুইসাপওয়ালা একটা গুইসাপ মারিয়া জামার আস্তিনের ভিতরে লুকিয়ে নিয়ে আসছে। গরিব মানুষ, ঘরের ভিতরে খাবার নাই, এই গুইসাপ বোনা করে খাবে স্ত্রী সন্তান নিয়ে। ওই গুইসাপটা বের করলো, বের করার পরে বলতেছে, নবী গো, কানে কানে কয়, ইন আমানা বিকা হাযা তাব্বু আমানতু বিকা, ও মুহাম্মদ, যদি আমার এই মরা গুইসাপ আপনার সাথে কথা বলে, ও মুহাম্মদ, যদি আমার এই গুইসাপ আপনার প্রতি ঈমান আনে, আমার এই গুইসাপ যদি আপনার পরিচয় দেয়, আল্লাহর কসম আমি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যাব। বলতেছে, নবী তোমার গুইসাপ কোথায় বের করলো, জমিনে রাখলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শাহাদত আঙ্গুল দ্বারা ইশারা করলেন, ইয়া বাবা, গুইসাপ নড়াচড়া করে উঠেছে। আরো জোরে। ও বন্ধু, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তা'বুদু ইয়া আদব, হে গুইসাপ তুমি কার বন্দেগী করো? গুইসাপ বলতেছে, আল্লাযী ফিস সামাই আরশুহু ওয়া ফিল আরদি সুলতানুহু ওয়া ফিল বাহরি সাবিলুহু ওয়া ফিল জান্নাতি রাহমাতুহু ওয়া ফিন নারি ইকাবুহু। বন্ধুরা আমার, ফাজাবাহু তাব্বু বিলিসানিন আরাবিয়্যিন মুবিন ইসমাউল কওম জামিআন লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূল রাব্বিল আলামিন। রাসূল যখন বলেন, হে গুইসাপ, গুইসাপ সুস্পষ্ট আরবি ভাষায় এমন জোরে উত্তর দিল, এখানে 150 লোক সকলেই সমান তালে তার কথা শুনতে পাইল। সে বলছে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূল রাব্বিল আলামিন, হে আল্লাহর রাসূল আমি হাজির। নবীজি বলছেন, মান তা'বুদু, তুমি কার বন্দেগী করো? আল্লাযী ফিস সামাই আরশুহু, যার আরশ হইলো আরশে আজিম, আসমানে, ওয়াফিল আরদি সুলতানুহু, যার হুকুমত চলে জমিনে, এবং যিনি পানির মধ্যেও জীবজন্তু বসবাস করার উপযোগী করেছেন। ওয়াফিল জান্নাতি রাহমাতুহু, জান্নাত হইল শান্তির জায়গা। ওয়াফিন নারি ইকাবুহু, আর জাহান্নাম রাখছেন কাফেরদের শাস্তির জন্য। ওই আল্লাহর বন্দেগী আমি করি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কে তুমি কি জানো? মান আনা ইয়া আদম, আমি কে তুমি কি বলতে পারো? তখন সে বলতেছে, নবী গো, আনতা রাসূলু রাব্বিল আলামিন, আপনি হইলেন বিশ্ব জাহানের পালনকর্তা, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য রাসূল। ও খাতামুন নবিয়্যিন, নবী গো, নবীদের সর্বশেষ নবী আপনি। আদা আফলা মান সাদ্দাকাকা, যে ব্যক্তি আপনাকে সত্য বলে বিশ্বাস করে এই ব্যক্তি সফল কাম ইহকাল এবং পরকালে। ওয়াকাদ খাবা মান কাযযাবাকা, আর যে ব্যক্তিকে আপনাকে বিশ্বাস না করে নবী গো, ওই ব্যক্তির ইহকাল এবং পরকাল ধ্বংস হয়ে যাবে। ও নবী, তার কোনো ইহকাল পরকাল নাই, তার সবকিছুই ধ্বংস হয়ে যাবে। ও নবী, যে ব্যক্তি আপনাকে সত্য নবী বলে বিশ্বাস করবে নবী গো, ওই ব্যক্তি ইহকাল এবং পরকালে সফল কাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি না বলছিলা যদি এই গুইসাপ আমার সাথে কথা বলে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবা? ওই ব্যক্তি বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথা বলার পরে রাসূলকে চুমাইতে আরম্ভ করলো। বলতেছে, নবী গো, যখন আপনার চেহারা প্রথম দেখেছিলাম তখন আমার বড় রাগ হয়েছিল, কারণ আপনি আমাদের ধর্মের লোকদেরকে ধর্মান্তরিত করতেছেন, এই জন্য রাগ হয়ে গেছিলাম। ও নবী, যখন আমি আপনার কাছে আসছিলাম তখন আপনার চেহারা আমার কাছে অপছন্দনীয় ছিল। যখন আপনার কাছে আসছিলাম নবী গো, তখন মনে মনে পরিকল্পনা করছিলাম আপনাকে হত্যা করব। আর এখন আল্লাহর কসম, আমি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছি। আমার বাবা, আমার মা, আমার আত্মা, আমার পরিবার পরিজন, আমার সন্তান, এই পৃথিবীর ভিতরে যা আছে সব চাইতে আপনি আমার কাছে প্রিয়। ও নবী, আপনি আমার কাছে সবচেয়ে প্রিয়, আপনার চাইতে প্রিয় আর কেউ নাই নবী, আপনার চাইতে প্রিয় আর কেউ নাই, আপনার চেহারার চাইতে সুন্দর চেহারা আর কেউ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী হাদাকা ইলা হাদাদ-দ্বীন আল্লাযী ইয়ালু ওয়া লা ইউলা। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি তোমাকে এমন একটি ধর্ম গ্রহণ করার তৌফিক দান করেছেন যা দিন দিন বিজয়ী হয়, কোনদিন পরাজিত হয় না। সঠিক না বেঠিক কথা বলেন? যে ধর্ম দিন দিন বিজয়ী হয়, কোনদিন পরাজিত হয় না। আলহামদুলিল্লাহিল্লাযী হাদাকা ইলা দিন। সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য, যিনি তোমাকে এমন একটি ধর্ম গ্রহণ করার তৌফিক দান করেছেন যে ধর্ম দিন দিন বিজয়ী হয়, কখনো পরাজিত হয় না। বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তাকে বললেন, ভালো করে শোনো, তুমি যে ধর্ম গ্রহণ করেছো, ওয়ালা ইয়াকবালুল্লাহু হাযাদ দ্বীন ইল্লা বিসালাতিন, আল্লাহ রাব্বুল আলামিন নামাজ ছাড়া এই ধর্ম কবুল করেন না। এই ধর্মের প্রথম কাজ হলো কি বলেন তো ভাই? জোরে বলেন, কি করতে হবে? এই ধর্মের প্রথম কাজ হলো নামাজ পড়তে হবে। ওয়ালা ইয়াকবালুল্লাহু সালাতা ইল্লা বিকুরআন। আর ভালো করে শুনো, আর আল্লাহ রাব্বুল আলামিন কুরআন ছাড়া, এই নামাজ ছাড়া তিনি এই ধর্ম গ্রহণ করেন না, আর কুরআন ছাড়া তিনি নামাজ গ্রহণ করেন না। নামাজের জন্য কোরআন শিখতে হবে, আর নামাজ পড়লেই ধর্মের সবকিছু ঠিকঠাক থাকবে। তুমি যদি নামাজ না পড়ো আল্লাহ গ্রহণ করবেন না, নামাজ পড়তে হবে। সে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি যে নামাজ পড়বো আমি তো কোনো সূরা কেরাত জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সূরা শিখাইলেন, আলহামদুর সূরা আর কুল হুয়াল্লাহর সূরা। তাৎক্ষণিকভাবে যারা মুসলমান হয়, নতুন মুসলমানদের জন্য সংক্ষিপ্ত কয়েকটা সূরা আছে, ইন্না আতাইনা সূরা, কুল হুয়াল্লাহর সূরা আছে না, ছোট ছোট সূরাগুলা, যদি এগুলো কোনো ব্যক্তি শিখে এগুলো দ্বারা সে নামাজ পড়তে পারবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আলহামদুলিল্লাহ সূরা শিখাইলেন এবং কুল হুয়াল্লাহর সূরা শিখাইলেন। শিখানোর পরে সে বলতেছে, ওয়াল্লাহি, আল্লাহর কসম, মা সামিতু বিল বাসিতি ওয়ালা ফির রাজাজি আহসানা মিন হাযা। নবী গো, আমি কত কবির কবিতা পড়লাম, কত লেখকের লেখনী পড়লাম, আল্লাহর কসম এরকম সুন্দর কালাম আর আমি জীবনে কোনোদিন শুনি নাই। কুল হুয়াল্লাহ সূরা, কি সূরা? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও নবী, আমার এই জিন্দেগিতে কত কবির কবিতা পড়লাম, কত লেখকের লেখনী পড়লাম গো নবী, কিন্তু এরকম সুন্দর কথা আর কোনোদিন শুনি নাই। জিদনি ইয়া রাসূলুল্লাহ, আমাকে আরো বাড়ায় দেন, আরো কিছু শিখায় দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আরবি, এটা কোনো মানুষের কথা না, এটা হইল আমি আল্লাহ, আমার আল্লাহর কালাম। যতই পড়বা ততই মজা লাগে, যতই শুনবা ততই মজা লাগে। বন্ধুরে, সূরা ফাতিহা নামাজের মধ্যে যদি 10 রাকাত হয় 10 বার পড়ি, যদি 20 রাকাত হয় 20 বার পড়ি। রমজান মাসে একটু পরে পরে এই সূরা তেলাওয়াত করা হয়, খারাপ লাগেনি বলেন তো ভাই? যতই পড়ে ততই মজা। ওয়া ইন্না লাহু লাহালাওয়াতান, ইহার মধ্যে মিষ্টি আছে, মিঠাই আছে।
এরকম মহব্বত নিয়ে পড়তে হবে, তখন মিষ্টি আর মিঠাই পাওয়া যাবে। যদি মহব্বত নিয়ে না পড়েন মিষ্টি আর মিঠাই পাবেন না। যদি আপনারা তাড়াহুড়া করেন পাবেন না। আস্তে আস্তে সুন্দর করে পড়লে মিষ্টি মিঠাই সবকিছুই পাবেন। বন্ধুরা আমার, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, ও নবী, আমারে আরো বাড়ায় দেন, আরো কিছু শিখায় দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা কারাতা কুল হুয়াল্লাহু আহাদ মাররাতান ওয়াহিদা, যদি কুল হুয়াল্লাহু সূরাটা তুমি একবার পড়ো, কয়বার বলেন সবাই? যদি একবার পড়ো, কোরআনে কারীমের 10 পারা পড়লে যে পরিমাণ নেকি হয়, এই পরিমাণ নেকি তোমার আমলনামায় লিখে দেওয়া হবে। ওয়াইযা কারাতা মাররাতাইন, যদি দুইবার পড়ো, দুইবার 20 পারা কোরআন পড়লে যে পরিমাণ নেকি হয়, এই পরিমাণ নেকি তোমার আমলনামায় লেখা হবে। আর যদি তিনবার পড়ো, কুল হুয়াল্লাহু সূরা তিনবার পড়লে, বন্ধুরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাকান্নামা কারাতাল কুরআনা কুল্লাহু, যেন তুমি পুরা কুরআন খতম করে নিয়েছো। অর্থাৎ কুল হুয়াল্লাহর সূরা তিনবার পড়লে, এক খতম পরিপূর্ণ কুরআন খতম করলে যে পরিমাণ নেকি হয়, এই পরিমাণ নেকি তার আমলনামায় লিখিয়া দেওয়া হয়। চেষ্টা করবো কি করবো না বলেন তো ভাই? আমরা যদি ইচ্ছা করি প্রতিদিন কুল হুয়াল্লাহর সূরা 100 বার করে পড়তে পারি। যদি কোনো ব্যক্তি কুল হুয়াল্লাহর সূরা 100 বার পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে 56 মাইল লম্বা বিল্ডিং বানিয়ে দিবে। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি তো আমাকে মারার জন্য এখানে আসছিলা, বলো তো তোমার ঘরে খাবারের কি ব্যবস্থা আছে, গুইসাপ শিকার করছো কেন? সে বলতেছে, নবী গো, সুলাইম গোত্রের মধ্যে আমার চাইতে গরিব কোনো মানুষ নাই, গরিব কোনো মানুষ বসবাস করে না, আমি একবারে নিতান্ত গরিব, আমার ঘরের মধ্যে খাবার নাই। ও নবী, শিকার করতে গিয়েছিলাম, কিছুই পাই নাই, একটা গুইসাপ শিকার করে মেরে নিয়ে আসছি স্ত্রী সন্তানকে নিয়ে খাবারের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, তোমাদের এই মুসলিম ভাই নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, ও আমার সাহাবীরা রে, তোমরা যাদের বাড়ি তার কাছে আছে প্রত্যেকেই নিজ নিজ বাড়িতে যাও, যায় কিছু শাক নিয়ে আসো। সাহাবায়ে কেরাম নিজ নিজ এলাকায় গেলেন, বাড়িতে গেলেন, অনেকগুলো হাদিয়া নিয়ে আসলেন। এমন হাদিয়া নিয়ে আসলেন, চাউল ডাল গম অনেক কিছু নিয়ে আসলো। এই সবগুলো একা একা বহন করে নিয়ে তার পক্ষে সম্ভব না, একটা ট্রাকের দরকার। জোরে বলেন সুবহানাল্লাহ। কি দরকার? ট্রাক দরকার। ট্রাক। তখন তো ট্রাক ছিল না, একটা উট হইলে ভালো হয়। বন্ধুরা আমার, সাহাবীদের মধ্যে একজন ছিলেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই গরিব মানুষটার অনেক সহযোগিতা হয়ে গেছে, এগুলো সে একা একা কেমনে নিয়ে যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি করা যায়? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা উট আছে, পিছনের কোনো উটটাকে ধরতে পারে না, আর এই উটের সামনে কোনো উট যাইতে পারে না। আমার উটটা গর্ভবতী। নবী, আমার উট গর্ভবতী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিয়ে আসো। দিয়া দিলেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তো তোমার উটের আকৃতি বয়ান করেছো, গুণগান বয়ান করেছো, তোমার উটটা গাভীন গর্ভবতী, পিছনের কোনো উটটাকে ধরতে পারে না, সামনে দিয়ে কোনো উট যাইতে পারে না। আল্লাহর কসম, এই উট দিয়া সহযোগিতা করার জন্য আমার সাহাবী আব্দুর রহমানকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে এমন একটা উট দিবেন যা হবে এক জমরতের পাথরের তৈরি। আল্লাহর কসম, আমার সাহাবী ওই উটের উপর সওয়ার হবে, আর আল্লাহ রাব্বুল আলামিন বিদ্যুতের গতিতে তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। বন্ধুরা আমার, আমরা নবীজির উম্মত হইতে পারি খুশি না বেজার? করে বলেন, খুশি না বেজার? খুশি তো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। উবাইদুর রহমান হুদাইবী সাহেবের আগমন।